আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। কুকিং রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে নিয়ে এসেছি নতুন স্বাদে দুর্দান্ত একটি রেসিপি। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে, যেমন চাল, ডাল, আলু, এগুলো দিয়ে একটা খিচুড়ি রান্নার রেসিপি করে দেখাবো। অনেক সময় এমন হয় যে রান্না বান্না করতে একেবারেই ভালো লাগে না অথবা অনেক তাড়াহুড়া থাকে, তখন এই রেসিপিটা করে রাত্রে, দুপুরে, সকালে যে কোনো টাইমে খেতে পারবেন। আর এই রেসিপিটা তৈরি করা একেবারেই সহজ এবং খেতে অসাধারণ মজা। তাহলে চলুন শুরু করা যাক। রান্নাটা করার জন্য এখানে আমি নর্মাল চাল ব্যবহার করেছি, যেটা আমরা প্রতিদিন খাবারে খেয়ে থাকি। আপনারা চাইলে বাসমতি চাল, পোলার চাউল, আতপ চাউল, যে কোনো চাউল ব্যবহার করতে পারেন। আমি এই জায়গায় আধা কেজির মতো চাল ব্যবহার করেছি, আপনারা চাইলে এর থেকে বেশিও করতে পারেন। এই চালগুলো আমি ভালোভাবে ধুয়ে নেব। এখন আমি এই চালগুলো আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেব। ভিজিয়ে রাখলে চালটা একদম ফুলে উঠবে এবং রান্নাটা অনেক ঝরঝরা হবে। এখানে আমি বড় সাইজের দুইটা আলু কেটে নিচ্ছি আর তার সাথে নিয়েছি 4টা ডিম। এখন আমরা কেটে নিচ্ছি রান্নার জন্য পেঁয়াজ ও মরিচ। ডিমগুলো আমি একটু মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, এতে ভাজার সময় শরীরে ছিটে আসে না। আমার রান্নার জন্য সমস্ত উপকরণ কেটে নেওয়া শেষ। এখন আমি একটা কড়াইতে খিচুড়ির জন্য একটা মশলা বানিয়ে নেব। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা এলাচ ও দুইটা খাল। নেটে চেড়ে এগুলো আমরা একটু ভালোভাবে মচমচে করে ভেজে নেব। আর তার সাথে দিয়ে দিব কয়েকটা আস্ত শুকনা মরিচ। এইখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতোই দিবেন। এগুলো নেড়ে চেড়ে আমাদের ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে যতক্ষণ না শুকনো মরিচের একটা ঘ্রাণ বের হয়। মরিচ ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ পাঁচফোড়ন। এগুলো আমরা ভালোভাবে ভেজে নেব। কোনো কিছু ভাজার সময় চুলার আঁচ আমাদের সবসময় মিডিয়াম রাখতে হবে। আমরা যদি এই জায়গায় চুলার আঁচটা অতিরিক্ত বাড়িয়ে দিই তাহলে শুধু উপর থেকে পুড়ে যাবে, ভিতরের দিকটা কাঁচা থেকে যাবে। নেড়ে চেড়ে আমাদের এই সমস্ত মশলাগুলো ভেজে নেওয়া শেষ হয়ে গেছে। এখন এগুলো পাটায় বেটে ভালোভাবে মিহি করে নেব। এই মশলাটা অনেক সুন্দর ঘ্রাণ হয়, আপনারা চাইলে বেশি করে বেটে নিতে পারেন। এই মশলাটা শুধু খিচুড়িতেই নয়, আচার কিংবা অন্যান্য রেসিপিতেও দেওয়া যায়, আর এতে সেই রেসিপির ঘ্রাণটা অনেক সুন্দর আসে আর খেতেও অনেক ভালো লাগে।
আমাদের মশলা বেটে নেওয়া শেষ, এখন এগুলো একটা বাটিতে উঠিয়ে নেব। আমাদের চালগুলো এর মধ্যে ভিজে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা ফুলে উঠেছে। এখন এগুলো ভালোভাবে ধুয়ে একটু ঝরিয়ে নেব। এখন একটা কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ ও একটু হলুদের ফাঁকি। আপনারা যদি ডিম আলু আগে থেকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখেন তাহলে এই জায়গায় হলুদ আর লবণ দেওয়ার প্রয়োজন নেই। নেড়ে চেড়ে এগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা ডিম। ডিমগুলো আমরা একটু ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেলে এগুলো আমরা উঠিয়ে নেব এবং এই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। নেড়ে চেড়ে আলু আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা ও 1 টেবিল চামচ কালো জিরা। এগুলো একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ ও মরিচ। নেড়ে চেড়ে পেঁয়াজগুলো আমরা একটু নরম করে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা।
সাথে একটা এলাচ ও দারচিনি। এই উপকরণগুলো দেওয়ার পরও নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের ফাঁকি, পরিমাণ মতো মরিচের ফাঁকি, সেই সাথে পরিমাণ মতো সজের ফাঁকি ও পরিমাণ মতো জিরার ফাঁকি। এগুলো একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা ও রসুন বাটা ও পরিমাণ মতো সরিষা বাটা। সরিষা বাটাটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। এটা আমার হাতের কাছে বাটা ছিল, এর জন্য আমি দিয়ে দিচ্ছি। এগুলো এখন একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব যাতে পুড়ে না যায়। এর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণের পানি। যখন মশলার উপরে এইভাবে তেল উঠে আসবে তখন মনে করবেন মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চাউল। চাউলগুলো নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এই খিচুড়িতে আমরা ডাউল ব্যবহার করিনি, আপনারা চাইলে ডাউল ব্যবহারও করতে পারেন। ডাউল ছাড়াও এই খিচুড়িটা খেতে অত্যন্ত মজাদার হয়। কষানো হয়ে গেছে, এখন আমরা দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি আধা কেজি চাউলের জন্য 1 কেজি পরিমাণের পানি ব্যবহার করেছি। আপনারা যদি 1 কেজি পরিমাণের চাল ব্যবহার করেন তার জন্য 2 কেজি পরিমাণের পানি ব্যবহার করতে হবে। বা যেই কাপ দিয়ে চাল ব্যবহার করবেন, যতটুক কাপ চাল ব্যবহার করবেন ওই কাপের দ্বিগুণ পরিমাণ পানি ব্যবহার করবেন, তাহলেই ঝরঝরা খিচুড়ি খেতে পারবেন। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব বলক আসা পর্যন্ত। এই পর্যায়ে আমরা একটু লবণ চেখে দেখব। যদি এই জায়গায় লবণের পরিমাণ একটু বেশি থাকে তাহলে আর দিতে হবে না। যদি এই জায়গায় লবণের পরিমাণটা ঠিক থাকে তাহলে আর একটু দিতে হবে, না হলে রান্না শেষে খিচুড়িতে লবণ কম হবে।
আর একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে বেটে রাখা সেই মশলা। মশলা নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকেই ভেজে রাখা আলু ও ডিম। খিচুড়িতে বলক আসার পর চুলার জালটা আমাদের মিডিয়াম আঁচে রাখতে হবে, না হলে শুধু পানি শুকিয়ে যাবে। আর পানি শুকিয়ে গেলে তাতে চাউলগুলো শক্ত থেকে যাবে, সেদ্ধ হবে না। আলু ডিম দেওয়া শেষ হয়ে গেলে ঢেকে রেখে দেব চাউলগুলো সিদ্ধ হওয়ার জন্য। খিচুড়ি ঢেকে না দিলে সেদ্ধ হবে না, তখন চালগুলো একটু শক্ত থাকবে। এর জন্য আমরা ঢেকে ঢেকেই চেষ্টা করব খিচুড়ি রান্না করে নেওয়ার জন্য। খিচুড়ি থেকে পানিগুলো শুকিয়ে আসছে, এখন আমাদের একটু পরপরই নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে পড়বে। আর 4-5 মিনিটের মতো জাল করে নিলেই হয়ে যাবে আজকে আমাদের খিচুড়ি রান্নার রেসিপি। তো দেখতেই পাচ্ছেন খুব সহজে আমাদের খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।